হ্যালো, 100 দিনের চ্যালেঞ্জে আজ Day 24। খেয়ে নিলাম এক গ্লাস গরম জলে চিয়া সিডস। কিছুক্ষণ পরে একটু হেলদি ব্রেকফাস্ট করে স্নান করে নিয়েছিলাম। আজ স্নান করে শাড়ি পরেছি, অনেক দিন পর শাড়ি পরলাম, কেমন লাগছে জানিও। গিয়েছিলাম মন্দিরে, কারণ আজ বোনের বার্থডে ছিল, সেই কারণে পুজো দেওয়া হয়েছিল। তাই আমি, বোন, পুচু সবাই মিলে গেছিলাম সিংহবাহিনী মন্দিরে।
আর এই যে দেখো।
আমাদের ছোট্ট পুচু আবার প্রণাম করতেও শিখে গেছে। বার্থডের স্পেশাল লাঞ্চ। আর এইদিকে মা বোনকে একটু পায়েস খাইয়ে দিয়েছে, আমিও খাইয়ে দিয়েছিলাম। তারপর রেস্ট করে সন্ধ্যাবেলায় হলো কেক কাটিং।
To you. Happy birthday to you. Happy birthday to Randy.
এই যে পুচু আর বোন দুজনে মিলে কেক কেটে নিচ্ছে, আর পুচু দেখছে কি করছে, ও তো বুঝতেই পারছে না কি করছে। ছোট্ট করে একটা বার্থডে সেলিব্রেট হয়ে গেল। আজ রাতের ডিনারে ছিল চিকেন বিরিয়ানি। বিরিয়ানি, তার সাথে ছিল রায়তা, স্যালাড। চলো রাতে বিরিয়ানি খেয়ে গেলাম ঘুমাতে। আজ আসি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।